ইবাদতের ভেতরের বিষয়গুলো বুঝতে হলে আমাদেরকে যেই ধারণাগুলো পরিষ্কার রাখতে হবে, ইবনে তাইমিয়া এই ব্যাপারে পাঁচটি বিষয়ের কথা উল্লেখ করেছেন। আমি মনে করি এটি একটি চমৎকার সংজ্ঞা। আল্লাহর বান্দা হতে হলে, আল্লাহর গোলাম হতে হলে আপনাকে পাঁচটি শর্ত পূরণ করতে হবে। আল্লাহর দাসত্ব কবুল করতে, এতাআত, দাসত্ব পুরোপুরি মেনে নিতে হবে। যদি এমন হয় যে আপনাকে আল্লাহর দাসত্ব মেনে নিতে হচ্ছে, সাথে অন্য কোনো কিছুর দাসত্ব মেনে নিতে হচ্ছে, তাহলে আল্লাহর দাসত্ব আপনাকে প্রথমে কবুল করতে হবে। আপনি আল্লাহর সৃষ্ট কোনো কিছুর কথা মেনে নিতে পারবেন যদি আপনি একই সাথে আল্লাহর দাসত্ব মেনে নেন। অন্যভাবে বললে, আপনি যদি আল্লাহর কোনো সৃষ্টির কথা মেনে নেন কিন্তু একই সময় আল্লাহর অবাধ্যতা করেন, তাহলে আপনি আর আল্লাহর বান্দা হিসেবে গণ্য হবেন না, কারণ আপনি ইতোমধ্যে শিরক করে ফেলেছেন। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালক, স্রষ্টার অবাধ্যতা হয় এমন কোনো ক্ষেত্রে সৃষ্টির আনুগত্য করা হয় না, এটা হতে পারে না, গোলাম হিসাবে এটা করা যাবে না। তো প্রথম বিষয়টি হচ্ছে এতাআত। দ্বিতীয় বিষয়টি হচ্ছে ভালোবাসা, হুব। আমাদের অন্য সকল কিছু থেকে বেশি আল্লাহকে ভালোবাসতে হবে। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা বিশ্বাস করে তারা আল্লাহর ভালোবাসায় দৃঢ়। একই সূরাতে আল্লাহ বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদাও ওয়া ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, মানুষের মধ্যে এমন রয়েছে যারা আল্লাহর সমকক্ষ দাঁড় করায়, তারা তাদের এমনভাবে ভালোবাসে যেভাবে আল্লাহকে ভালোবাসে। কিন্তু যারা বিশ্বাস করে তারা আল্লাহর ভালোবাসায় দৃঢ় থাকে। অন্যভাবে বললে, আমাদের ভালোবাসা আছে আমাদের পিতামাতার প্রতি, ভাই বন্ধু, সন্তান সন্ততি, জীবনসঙ্গী, ধন সম্পদ ইত্যাদি সকল কিছুর প্রতি, কিন্তু এগুলো কোনোটাই আল্লাহর ভালোবাসার ঊর্ধ্বে নয়। সকল ভালোবাসাই থাকে আল্লাহর প্রতি ভালোবাসার অধীন। আর আল্লাহকে ভালোবাসার পর আসে তার বার্তাবাহকের প্রতি ভালোবাসা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয় বিষয়টি ছিল ভালোবাসা। তো এখন পর্যন্ত আমরা দুইটি বিষয় নিয়ে আলোচনা করেছি, দাসত্ব স্বীকার ও ভালোবাসার প্রকাশ। তৃতীয়টি হচ্ছে তাওয়াক্কুল। সৃষ্টিকর্তার উপর আমাদের ভরসা রাখতে হবে। নিজেকে যখন আমি তার দাস হিসেবে স্বীকার করে নিয়েছি এবং তাকে যখন স্রষ্টা হিসেবে কবুল করে নিয়েছি, তখন তিনি যাই আদেশ নির্দেশ আমার প্রতি করুক না কেন, ভরসা রাখতে হবে যে সে সকলগুলো অবশ্যই আমার জন্য উত্তম। যে অবস্থাতেই তিনি আমাকে নিপতিত করুন না কেন, তার উপর ভরসা রাখতে হবে। ভরসা রাখতে হবে যে যদি আমি তার কথা মেনে নেই, তাহলে তার কোনো আদেশ আর আমার জন্য যত কঠিন হোক না কেন সেটাই উত্তম পন্থা। ইউরিদুল্লাহু আন ইউখাফফিফা আনকুম, আল্লাহ তোমাদের জীবন সহজ করতে চান, তোমাদের বোঝা হালকা করতে চান। আমরা ভাবি যে আল্লাহর কথা মেনে নিলে জীবন কঠিন হবে, আর তার অবাধ্য হলে জীবন সহজ হয়। আমাদের অনেক সময় এমন হয় যে আমরা চিন্তা করি, আহা, সবকিছুই শুধু হারাম, এত কঠিন, ইসলাম খুবই কঠিন। আল্লাহ বলছেন না, আমি আসলে তোমাদের ইসলাম দিয়েছি যাতে তোমাদের জীবন সহজ হয়। আর আমাদের অবশ্যই বিশ্বাস করতে হবে যে এটা সত্য। আল্লাহর উপর আমাদের ভরসা রাখতে হবে, তাওয়াক্কুল থাকতে হবে। তো আমাদের হলো দাসত্ব, ভালোবাসা এবং ভরসা। চতুর্থ বিষয়টি হচ্ছে আন্তরিকতা বা অকৃত্রিমতা। যখন আমরা কোনো কিছু করি, বিশেষ করে সেটা যদি ইবাদতের বিষয় হয়, আমাদের সেটা শুধুমাত্র আল্লাহর জন্যই করতে হবে। আপনি আল্লাহর সাথে অন্য কোনো বিষয় একত্র করতে পারবেন না। যেমন ধরুন, আপনি মসজিদে দান করবেন, যদি সাথে এমন চিন্তাও রাখেন যে একটু নামও হবে আর হ্যাঁ দানও হবে, এভাবে নিয়ত মিশ্রণ ঘটাতে পারবেন না। সেটা আলাদা যে দান করলে হয়তো আপনার কিছুটা নামও হবে, কিন্তু মনে যদি আগে থেকে খ্যাতির লোভ থাকে তাহলে আপনার দান বৃথা। আপনার লক্ষ্য শুধুমাত্র আল্লাহর জন্য হতে হবে। আল্লাহ তার জন্য করা নিয়তে অন্য কারো অংশগ্রহণ করা পছন্দ করেন না, বিন্দু পরিমাণও না। আর তিনি আমাদের থেকে যা চান, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রব্বিল আলামিন। এই আন্তরিকতার ব্যাপারে আগের সূরাতে আলোচনা হয়েছে। ফাসাল্লি লিরাব্বিক, তোমার রবের প্রতি আন্তরিকতার সাথে সালাত আদায় করো। আল্লাহর জন্য কোনো কিছু করার ক্ষেত্রে আমাদের নিয়তকে পরিশুদ্ধ করতে হবে। মাঝে মাঝে ধরুন, এটা যদিও একটু বাইরের আলোচনা কিন্তু গুরুত্বপূর্ণ, আমরা বিভিন্নভাবে দ্বীনের জন্য কাজ করি। কেউ হয়তো মসজিদে সরাসরি সেবাদান করে, কেউ হয়তো মসজিদ কমিটিতে কাজ করে, কেউ হয়তো দাওয়াতি কাজ সম্পন্ন করে, কেউ ইসলামিক স্কুল পরিচালনা করে, অথবা কেউ ইসলামিক ওয়েবসাইট চালাতে সহায়তা করে। যেটাই হোক, যেভাবেই হোক, আমরা দ্বীনের জন্য করি কোনো না কোনো উপায়। কাজের শুরুতে আমাদের নিয়ত শুধু আল্লাহর জন্যই থাকে, কিন্তু সময় পার হলে আমাদের মনে বিভিন্ন চিন্তার উদ্রেক হয়। আমরা বলি, মানুষ আমার কথাই শুনছেন, আমার এখানে প্রধান হওয়া উচিত, আর আমাদের আমিত্ব বোধ জাগ্রত হয়। মানুষদের অবশ্যই আমার কাজের স্বীকৃতি দিতে হবে, এখন তো কেউ আমার প্রশংসাই করছে না, লোকজন আমার মতের মূল্যায়নই করছে না, আর এতদিন যা কিছু করেছি কিছুই আমলে নিচ্ছে না। এখন বলুন, আমাদের এই কাজ আল্লাহর জন্য নাকি মানুষের স্বীকৃতির জন্য? আর এভাবে আমাদের মনে যা ঘটে সেগুলো কেউই তেমনভাবে লক্ষ্য করে না, অথচ সময়ের সাথে এভাবেই নিয়ত পরিবর্তিত হতে থাকে। আপনি সততার সাথে আল্লাহর জন্য শুরু করেন হয়তো, কিন্তু সময়ের সাথে আন্তরিকতায় ভাটা পড়ে। আমাদের অবশ্যই ইখলাস বজায় রাখতে হবে, সেই আন্তরিকতা ধরে রাখতে হবে। এখন সর্বশেষ ও সর্বাধিক গুরুত্বপূর্ণ বিষয়টি যা ইবাদতের সাথে জড়িত, আমরা ইতিমধ্যে চারটি বিষয় নিয়ে আলোচনা করেছি, পঞ্চম বিষয়টি বাকি আছে। সহজ ভাষায় আমি এটাকে বলি দাসত্বের শর্ত। লক্ষ্য করবেন, যখন আপনি কোনো চাকরিতে যোগদান করেন, আপনার কোম্পানি ও আপনার মধ্যে একটা চুক্তি সম্পন্ন হয়। চুক্তিতে বলা থাকে আপনি কোম্পানির জন্য কি কি করবেন এবং কোম্পানি আপনার জন্য কি কি করবে। একইভাবে স্বামী স্ত্রীর মধ্যেও চুক্তিনামা থাকে, আমি তোমার জন্য এগুলো এগুলো করব, তুমি আমার জন্য এগুলো এগুলো করবে। চুক্তিনামা, শর্তের আদান প্রদান। একইভাবে সন্তান এবং মা বাবার মধ্যে অধিকারের বিষয় থাকে, এগুলো আমাদের অধিকার, এগুলো তোমাদের অধিকার। এখানেও আদান প্রদান হচ্ছে, পরস্পর বোঝাপড়া এখানেও দেখা যাচ্ছে। যে কোনো রাষ্ট্র বা সরকারের সাথে সেখানকার জনগণের একই ধরনের বোঝাপড়া হয়। তোমরা এই পরিমাণ কর দিবে, এই এই আইন কানুনগুলো মেনে চলবে, বিনিময়ে আমরা তোমাদের এই এই সেবা দিয়ে যাব। স্পষ্ট বিনিময়। সাধারণত এই ধরনের বিনিময়গুলো কিছু আপোষ মীমাংসা বা বোঝাপড়ার মাধ্যমে হয়, অর্থাৎ দুই পক্ষই এগিয়ে আসে, আলাপ আলোচনা করে, শেষে আপোষের মাধ্যমে সমঝোতা হয়। কিন্তু যখন আমরা আল্লাহর বান্দা, তখন এই ধরনের শর্ত বা সমঝোতা কি করে ঘটবে? এগুলো কি আলোচনা বা আপোষ মীমাংসার মাধ্যমে হবে? অবশ্যই না। সকল শর্তই আসমান থেকে আসবে, আপনাকে শুধু মেনে নিতে হবে। অর্থাৎ আপনার কোনো যোগ্যতা নেই যে আপনি নির্ধারণ করবেন আল্লাহর বান্দা হতে হলে কি কি মেনে চলবে আর কি কি মেনে চলবেন না, আল্লাহর উপাসনার জন্য কি কি করবেন আর কি কি করবেন না, আল্লাহকে মেনে চলার জন্য কি করবেন আর কি করবেন না। আপনি নিজে কখনোই নিজের জন্য এগুলো নির্ধারণ করতে পারেন না। এই ব্যাপারে সকল শর্ত, সকল কর্তৃত্ব শুধুই আল্লাহর। আর শুধুমাত্র এভাবেই আপনি আল্লাহর বান্দা হতে পারেন যে এসব শর্তে, এই চুক্তিতে আপনার সামান্যতম অংশও নেই। সকল শর্তই আল্লাহর, কর্তৃত্ব শুধুই আল্লাহর। এবার আসুন, কাফিররাও আল্লাহকে ডাকে, তারাও তাওয়াফ করে, সিজদাও করে, আল্লাহর নাম তারাও ভালোভাবেই স্মরণ করে, প্রায় সবকিছুই করে। কিন্তু সেই শর্তগুলো, সেই চুক্তিনামা, তারা যেটাকে আল্লাহর দাসত্ব বলে, যেটাকে তারা আল্লাহতে বিশ্বাস বলে, সেই বিশ্বাস, দাসত্বের চুক্তিনামা তারা নিজেরাই বানিয়ে নেয়। কিন্তু আল্লাহ বলছেন, তোমরা যদি নিজেদের মন মতো এই শর্তসমূহ বানিয়ে নাও, সেটা গ্রহণযোগ্য না। এগুলো শুধু তখনই গ্রহণ করা হবে যদি তা কেবল আমার পক্ষ থেকেই আসে। আর সেই শর্তসমূহ যা তার থেকে আসে সেগুলো মূলত তাই যা নবী রাসূলগণ নিয়ে আসেন। তাই এসব শর্তাবলী, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। আপনাকে একদিন কেউ বলল, জানো আমি সৃষ্টিকর্তাকে খুবই ভালোবাসি, আমি প্রায়ই তার উপাসনা করি, প্রার্থনা করি। আসলে আপনি করেন না, আপনি করেন না। কেননা আপনি যদি সৃষ্টিকর্তার প্রার্থনা করেন নিজের মন মতো করে, তাহলে কিভাবে আপনি তার গোলাম হবেন? যখন আপনি সৃষ্টিকর্তার প্রার্থনা করবেন এমনভাবে ঠিক যেমনভাবে তিনি আপনার নিকট আশা করেন, এটাকে সৃষ্টিকর্তার সঠিক উপাসনা বলা যায়। শর্তগুলোর সংজ্ঞা কেবল আল্লাহর পক্ষ থেকেই আসতে পারে। আল্লাহতে বিশ্বাসের অর্থ আসলে কি কি? আল্লাহকে মেনে চলার অর্থ কি? আল্লাহর ইবাদত করার অর্থটাই বা কি? এটি হলো প্রাথমিক আলোচনা। দাসত্বের শর্তসমূহ দুইটি বিষয়। আমি চাই আপনারা ইবাদত শব্দটার আসলে আরবিতে কি বোঝায় সেটা আগে জেনে নিন, কিংবা বলা যায় উবুদিয়্যাহ শব্দটি, যেটি মূলত মাসদার ব্যাকরণ অনুযায়ী এটি মূলত দুটি বিষয়ের সমন্বয়। এখন আমি যদি শুধুমাত্র যে কোনো একটি আপনাদের সামনে প্রকাশ করি তাহলে মূল অর্থটি অসম্পূর্ণ থেকে যাবে। মূলত এটি ক্লাসিক্যাল আরবির সামনে ইংরেজি ভাষার একটা সীমাবদ্ধতা। ক্লাসিক্যাল আরবি ভাষা একই সময় বিভিন্ন বৈশিষ্ট্যের প্রকাশ ঘটায়। এখন আমরা যদি কোনো বিষয়ের ক্ষেত্রে পুরোপুরিভাবে অর্থের প্রকাশ না ঘটাই, বাক্যের আংশিক প্রকাশ আমাদের মনে গণ্ডগোল বাঁধাতে পারে। তো দুইটি পরিভাষা যা ইবাদত শব্দটির সকল বৈশিষ্ট্য ও গুণাগুণ পরিপূর্ণরূপে প্রকাশ করে, সে দুইটি হলো প্রার্থনা ও দাসত্ব। হ্যাঁ, এই দুটির সমন্বয় প্রার্থনা ও দাসত্ব। আমরা সাধারণত যে কোনো একটি গ্রহণ করে থাকি, কিন্তু ইংরেজিতে দুইটি সম্পূর্ণ আলাদা শব্দ যা ক্লাসিক্যাল আরবিতে একটি শব্দে প্রকাশ পায়, ইবাদা এবং উবুদিয়্যা। তাই যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লা আ'বুদু মা তা'বুদুন, এর মানে শুধুমাত্র এই না যে আমি প্রার্থনা করব না, বরং এর মানে এও দাঁড়ায় যে আমি দাসত্ব স্বীকার করব না, আমাকে তোমরা গোলাম বানাতে পারবে না। খুব সংক্ষেপে আমি আপনাদের প্রার্থনা এবং উপাসনা করা এবং দাসত্বের মধ্যকার যে পার্থক্য সেটি দেখিয়ে দিতে চাই। যখন মাগরিব আসলো আমরা আল্লাহ তাআলাকে স্মরণ করছি, প্রার্থনা করছি। যখন এশার সালাতের সময় আসবে আমরা আল্লাহর প্রার্থনা করব। কিন্তু এই দুই নামাজের মাঝখানে সময় আমরা কি করি? এই দুই নামাজের মাঝখানে যখন আমরা ছিলাম, এই দুই নামাজের মাঝখানে আমরা ছিলাম আল্লাহর দাস। যখন আপনি ঘুমাচ্ছিলেন তখন আপনি প্রার্থনা করছিলেন না, কিন্তু ঠিকই আপনি ছিলেন তখন আল্লাহর দাস। যখন আপনি ঘুম থেকে উঠলেন, দাঁত ব্রাশ করলেন, নাস্তা করলেন, আপনার কাজে যাওয়ার জন্য গাড়ি ড্রাইভ করলেন, সে সময় আপনি প্রার্থনা করছিলেন না, কিন্তু তাহলে আপনি কি করছিলেন? যদিও হয়তো এ সময় আপনি কোরআন তেলাওয়াত করছিলেন না বা কোনো জিকির আজকার করছিলেন না, কিন্তু ঠিকই এই সময় আল্লাহর দাসই ছিলেন। তো বলা যায় যে প্রার্থনা হচ্ছে নির্দিষ্ট কিছু কাজ, রোজা রাখা, নির্দিষ্ট সময় সালাত আদায় করা, হজ করা, কোরআন তেলাওয়াত করা, দান সাদকা করা, এগুলো সবই নির্দিষ্ট কিছু কাজ যেগুলো প্রার্থনা হিসেবে ধরা হয়। কিন্তু একজন দাস, একজন গোলাম, সে সর্বদাই আল্লাহর গোলাম, যদিও সে এই ধরনের কাজগুলো করে বা না করে। এই ধারণাটি আসলে খুবই শক্তিশালী, কেননা এর মানে দাঁড়ায় আমাদেরকে ঠিক সেভাবে জীবনযাপন করতে হবে যেভাবে আল্লাহ তাআলা চান। শুধুমাত্র জুমার নামাজে বা অন্য কোনো নামাজে আল্লাহকে মানবেন আর অন্য সময় মানবেন না, সেটা চলবে না। নামাজগুলোর মধ্যকার সময়ে আমরা আল্লাহর বান্দাই। হাফিজু আলা সলাওয়াত ওয়াস সলাতুল উস্তা। আলেমদের মধ্যে অনেকে বলেন এখানে সলাতুল উস্তা বলতে নামাজগুলোর মধ্যকার সময়ের কথা বলা হয়েছে। এই সময় আল্লাহর সাথে আমাদের কানেক্ট থাকতে হবে, এই সময়ে আল্লাহর সাথে আমাদের সম্পর্ক থাকতে হবে, আমাদের আল্লাহর প্রার্থনা করতে হবে, একই সাথে আল্লাহর দাসত্ব মেনে নিতে হবে। এখন আমরা হয়তো অনেকেই আল্লাহর প্রার্থনা ঠিকভাবেই করি, কিন্তু দাসত্বের ক্ষেত্রে যেমন হয়তো আপনি আসরে নামাজ পড়েছেন, কিন্তু এখন ভাবছেন সময় তো আছে, একটু মুভি দেখা যায়, মাগরিব চলে আসলো, হ্যাঁ মাগরিবের নামাজেও চলে আসছেন, কিন্তু এভাবে আপনি শুধু প্রার্থনা করছেন, দাসত্বের শর্তে টিকছেন না, আল্লাহর বান্দা হতে পারছেন না। কার হয়তো একটি মদের দোকান আছে, কিন্তু সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে মসজিদে গিয়ে। তো এখান থেকে সহজে বোঝা যায় যে সে আল্লাহর প্রার্থনা সঠিকভাবে করছে, কিন্তু আল্লাহকে মানছে না, কোনোভাবেই সে আল্লাহর বান্দা নয়। তাই সমস্যা হয়ে যায় আমাদের এই ইংরেজি অনুবাদগুলোর কারণে। এই অনুবাদগুলো দেখে আমাদের মনে হয়, যাক অন্তত পক্ষে আল্লাহর প্রার্থনা তো সঠিকভাবে করছি, আমার কাজ তো হয়ে গেল। না না, আপনি আল্লাহর প্রার্থনা করছেন, কিন্তু আপনি আল্লাহর বান্দা নন। প্রার্থনা করা হচ্ছে একটি অংশ, দাসত্ব হচ্ছে অপর অংশ, এবং ইবাদা এই দুইটি অংশ নিয়ে গঠিত, শুধু একটিতে হবার নয়। এখন আরবদের ব্যাপারটি লক্ষ্য করুন। আরবদের দুটি সমস্যা ছিল। প্রথমটি হচ্ছে তারা আল্লাহর প্রার্থনায় বিমুখ ছিল। তবে এর চাইতে বড় সমস্যা, তারা আল্লাহর দাসত্ব মেনে নিতে রাজি ছিল না। এই সূরাটি এই দুইটি সমস্যা নিয়ে আলোচনা করছে। আমাদের এই সমস্যা দুটি স্পষ্টভাবে চিহ্নিত করে নিতে হবে। যখন তারা আল্লাহর সামনে মাথা নত করতে এবং অন্য সকল উপাস্য থেকে মুখ ফিরিয়ে নিতে অস্বীকার করে, তখন সেটা তাদের কোন সমস্যা? প্রার্থনাগত সমস্যা নাকি দাসত্বের সমস্যা? অবশ্যই এটি তাদের প্রার্থনাগত একটি সমস্যা। কিন্তু যখন তারা ইয়াতিমদের দূরে ঠেলে দেয়, যখন তারা নারী শিশুদের হত্যা করতে বিরত থাকে না, যখন তারা গরিব দুঃখীদের দিকে ফিরেও তাকায় না, যখন তারা ন্যায় বিচার থেকে নিজেদের দূরে সরিয়ে নেয়, যখন তারা বিনা অপরাধে মানুষ হত্যা করে, যখন তারা কৃতদাসদের উপর অমানবিক অত্যাচার করে, তখন তারা আসলে কিসের সাক্ষ্যদান করে? তারা মূলত আল্লাহর দাসত্বকে প্রত্যাখ্যান করে। আল্লাহর বান্দার ন্যায় জীবনযাপন তারা কোনো আগ্রহ দেখায় না। আপনি আল্লাহর বান্দা মানে আপনি আল্লাহর উপাসনা করেন এবং তার সাথে তার দাসের ন্যায় জীবনযাপন করেন, দুইটি বিষয়। এখন আয়াতটি আমরা ভালোভাবে বুঝব। লা আবুদু মা তা'বুদুন, এখানে লা আবুদু অর্থাৎ আমি দাসত্ব করব না এবং আমি প্রার্থনা করব না যার ইবাদত তোমরা করছো। আমাদের বুঝতে হবে এই আয়াতে আল্লাহ রসুলকে বলা হয়েছে কাফিররা কিসের প্রার্থনা করত আর তারা কার দাসত্ব করত সে ব্যাপারে কথা বলতে। তো তারা কিসের প্রার্থনা করত এবং তারা কার দাস ছিল বলে মনে করেন? তারা বিভিন্ন মূর্তির, নিজেদের বানানো মেয়েকে ঈশ্বরের উপাসনা করত এবং তারা নিজেদের লোভ লালসার দাস ছিল। দুইটি বিষয়, তারা মূর্তিগুলোর পূজা করত এবং নিজেদের শাহাওয়াত, লোভ লালসার গোলাম হয়ে গিয়েছিল, নিজের নফসের পূজারী। আল্লাহ রসুল তাদেরকে বলছেন, আমি তোমাদের এসব মূর্তি প্রার্থনাকে প্রত্যাখ্যান করি এবং নিজের নফসের দাসত্বকেও অগ্রাহ্য করি। এই দুটো বিষয়কেই আমি প্রত্যাখ্যান করলাম, আমি কখনো এগুলো মেনে নিব না। এই কাফিরদের চিন্তা ছিল অনেক দিন ধরে এই ঝামেলা চলছে, প্রায় এক দশক হয়ে যাচ্ছে, আর তো ভালো লাগছে না ব্যাপারটা, কিছু একটা করা উচিত। মক্কার পরিবেশও কেমন থমথমে, মুসলিম আর কাফিরদের মধ্যে এই মারামারি কাটাকাটি আর সহ্য করা যায় না, চলো কিছুটা ছাড় দিয়ে দেখি। তাদের চিন্তা ছিল যে সমাজে এখন কিছুটা শান্তি ঐক্যের প্রয়োজন, এতে করে মক্কার পরিবেশ কিছুটা শিথিল হবে, আমাদের ভবিষ্যতের জন্য ভালো হবে। লা আবুদু, বেশিরভাগ ব্যাকরণবিদের মত অনুযায়ী এই আয়াতে মুদারিতে লা শব্দটির কারণে বর্তমানের চাইতে ভবিষ্যতের কথা এখানে অধিক বোঝানো হয়েছে। অর্থাৎ রাসূলুল্লাহ বলছেন, তোমরা আশা করে কোনো লাভ নেই, আমি কখনোই তোমাদের আশা অনুযায়ী কাজ করব না। তোমরা যদি মনে করো ভবিষ্যতে তোমাদের হয়তো সুযোগ আছে, সময় গেলে পরিস্থিতি পাল্টাবে, আমি কখনোই এসবের প্রার্থনা করব না। এবং তোমরা যা কিছুর উপাসনা করছো এবং দাসত্ব মেনে নিয়েছো সেসবের দাসত্ব আমি কখনোই কবুল করব না, এমন কখনোই হবে না। তোমাদের মাথা থেকে এই চিন্তা দূর করে ফেলতে পারো। চলুন আমরা পরের আয়াতে যাই। ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, আর হ্যাঁ, তোমরা কখনোই প্রার্থনাকারী তো ছিলে না, না তোমরা কখনো দাসত্ব স্বীকার করেছিলে। এখন আবিদুন শব্দটা একটা ইসম, অর্থাৎ এটি একটা বিশেষ্য। তার মানে এখানে বোঝানো হচ্ছে তোমরা অতীতে কখনোই এবং বর্তমানেও না, আর ভবিষ্যতেও তোমরা কখনো কোনোভাবেই আমি যে সৃষ্টিকর্তার উপাসনা করি তার উপাসনা করবে, বা যে সৃষ্টিকর্তার দাসত্ব আমি করি তার দাসত্ব মেনে নিবে। এটা অতীতে আগে কখনোই হয়নি এবং ভবিষ্যতেও কখনো হওয়ার কোনো সুযোগ নেই। তার মানে বোঝা যাচ্ছে যে এটা শতভাগ নিশ্চিত তারা চিরন্তনভাবে এই কুফুরির উপর বিদ্যমান। এখন আপনারা যদি এই আয়াতটি ভালোভাবে বুঝে নিতে চান, কেন আল্লাহ বললেন যে তারা তাদের কুফুরির উপরই বিদ্যমান থাকবে, কেন তারা কখনোই মানবে না, কুরাইশদের এই নির্দিষ্ট কিছু নেতাদের, এই নেতাদের কেন আল্লাহ এভাবে অভিশপ্ত করলেন, সেটার উত্তরটি কোরআনের অন্য এক স্থানে আমরা পাই। আল্লাহ বলেন, আম আবরামু আমরান ফা ইন্না মুবরিমুন। খুবই গুরুত্বপূর্ণ একটি আয়াত। এই আয়াতটি বোঝার জন্য আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটা শব্দ সম্পর্কে ধারণা নিতে হবে। আরবি শব্দটি হচ্ছে ইব্রাম। ইব্রাম এই শব্দের অর্থ হয় কোনো স্থাপনার জন্য দড়ি বাঁধা। আপনারা নিশ্চয়ই জানেন আগেরকার দিনে আমাদের কাছে সিমেন্ট ছিল না, সিমেন্ট বলতে কিছুই ছিল না। তো এখন আপনার কাছে দুই টুকরো কাঠ আছে, আপনি সেগুলো কিভাবে জোড়া লাগাবেন? বেঁধে নেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। আপনি কোনো দুর্বল বা পাতলা কোনো দড়ি অবশ্যই নেবেন না, আপনি দ্বিগুণ মোটা করে একটি দড়ি নিতে হবে, সেটা ঘুরিয়ে পেঁচিয়ে শক্ত করে নিতে হবে। আর সেটা কেবল একবার বাঁধলেই হবে না, একের অধিক গিট দিতে হবে। অর্থাৎ প্রক্রিয়াটি প্রত্যেক ধাপেই দ্বিগুণ, দ্বিগুণ, ত্রিগুণ এভাবে করে করে পদক্ষেপ নেওয়া হচ্ছে, যাতে নিশ্চিত থাকা যায় যে দড়িটি কখনোই ছিঁড়বে না। আর আল্লাহ তাআলা এখানেই এই শব্দটি ব্যবহার করছেন কাফেররা তাদের কুফুরের উপর স্থির থাকতে ঠিক কতটা প্রতিজ্ঞাবদ্ধ সেটা বোঝাতে। আম আবরামু আমরান, তারা কি তাদের এই সিদ্ধান্তের ক্ষেত্রে দড়িতে গিট লাগার ন্যায় প্রতিজ্ঞাবদ্ধ হয়ে গিয়েছে? তারা কি তাদের সিদ্ধান্তে এতটাই দৃঢ় যে তারা কখনোই আর ফেরত আসতে চায় না? কেননা আপনি যদি একবার এই দড়িতে গিট লাগিয়ে দেন, তার মানে বোঝা যাচ্ছে যে আপনার ইচ্ছা আর কখনো ফেরত না আসা। বিষয়টা জুতার ফিতার ন্যায় সহজ নয় যে কিছুক্ষণ পর আপনি আবার খুলে ফেলবেন। আল্লাহ বলছেন তারা এতটাই নিশ্চিত যে তাদের কুফুরির এই সিদ্ধান্তে তারা আর কখনোই ফেরত আসতে চায় না। বিষয়টি কেমন? যদি এমনই হয় ফা ইন্না মুবরিমুন, তাহলে আমরাও আমাদের দড়ি বেঁধে দিচ্ছি। যদি তারা এতটাই নিশ্চিত থাকে তাহলে আমরাও নিশ্চিত যে আমরা তাদেরকে কুফুরির উপরে প্রতিষ্ঠিত রাখব। আর দেখুন, আল্লাহ যখন তাদের দড়ির কথা উল্লেখ করছেন তখন ফিল বা ক্রিয়া ব্যবহার করছেন, আবরামু ফেইল মাদি বা অতীতকালের ক্রিয়া। কিন্তু আল্লাহ যখন নিজের দড়ির কথা বলছেন তখন তিনি বিশেষ্যর ব্যবহার করছেন। আপনারা জানেন এমন ক্ষেত্রে ক্রিয়া এবং বিশেষ্যের মধ্যে তফাৎ কেমন হয়? ক্রিয়া ক্ষণস্থায়ী কিন্তু বিশেষ্য চিরস্থায়ী। অর্থাৎ তারা আজ যতই নিশ্চিত থাকুক যে তারা সেই দড়ির গিট খুলবেই না এবং ঈমান আনবে না, বিচার দিবসে যখন তারা নিজেদের কর্মফলের সম্মুখীন হবে, আপনারা জানেন কি হবে, তাই না? রুবামা ইয়াউদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। হয়তো অবিশ্বাসীরা চাইবে সেদিন মুসলিম হতে, তারা চাইবে তাদের সে গিট, সেই দড়ি যাতে কোনো মতে একটু খোলা হয়, কিন্তু অনেক দেরি হয়ে গেছে, অনেক সময় চলে গিয়েছে। তাই আল্লাহ বলছেন ফা ইন্না মুবরিমুন, আমার বাঁধন তো চিরদিনের জন্য। বিশেষ্যের ব্যবহার হয়েছে এখানে, অর্থাৎ সমাপ্তি ঘটে গেছে, শেষ। আর কাফিরদের ক্ষেত্রে বলা হচ্ছিল সংশয় আকারে, তারা কি আসলেই এভাবে দড়িতে গিট লাগাতে যাচ্ছে? সত্য কি? কিন্তু এখানে কোনো সংশয় নেই, এটাই সত্য। আল্লাহ বলছেন আল কাফিরুন, তাহলেই এটাই হবে। অন্যভাবে বললে তারা তাদের সিদ্ধান্ত স্থির করে ফেলেছিল, তাই আল্লাহ তাআলাও তার সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন। অবাক হওয়ার কিছু নেই।
তোমরা কখনোই সেই সত্তার প্রার্থনা করনি যার প্রার্থনা আমি করেছি। মনে করো না যে আমার নবুয়তের পূর্বে তোমাদের আর আমার বিশ্বাস একই ছিল। না না না, কখনোই না। ওয়ালা আনতুম আবিদুন, তোমরা কখনোই করনি, কখনোই সঠিকভাবে প্রার্থনা করনি, আগেও কখনো করনি, ভবিষ্যতেও কখনো করবে না। যার দাসত্ব আমি এখন করছি তোমরা তা মেনে নিবে না। আবুদ, এই শব্দটি রাসূলের জন্য বর্তমানকালে ব্যবহৃত হয়েছে, খুবই চমৎকার প্রয়োগ। এই শব্দটি বর্তমানকালে ব্যবহৃত হলে কি বোঝায় জানেন? তিনি তার অতীত বোঝাননি, তিনি শুধুমাত্র তার ভবিষ্যৎ নিয়ে বলেছেন। আর এটি খুবই চমৎকার কেন জানেন? কারণ তিনি কখনোই শিরক করেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই শিরক করেননি, সেটা আমরা জানি। কিন্তু সত্যিকার অর্থেই তিনি আল্লাহর বান্দা তখন হলেন যখন আল্লাহর পক্ষ থেকে তার নিকট ওহী আসা শুরু হলো। তিনি সত্য খুঁজে ফিরছিলেন, সর্বক্ষণ চিন্তায় পেরেশানিতে মগ্ন ছিলেন। ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, আমরা তোমাকে অন্বেষণ করতে দেখেছি এবং পথ প্রদর্শন করেছি। কিসের পথ দেখানোর কথা বলা হচ্ছে? দাসত্ব কবুলের পথ। হেদায়েত ও দাসত্ব একই পথের পথিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তারপরে কি আসছে? ইহদিনা, অর্থাৎ হেদায়েত। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এখন আমি সত্যিকার অর্থে দাসত্ব খুঁজে পেয়েছি। তবে তার মানে এই না যে তোমরা মনে করবে পূর্বে আমি তোমাদের ধর্মবিশ্বাসী ছিলাম। না না, সেটা কখনোই ঘটেনি। তাই তোমাদের এ ব্যাপারে বিভ্রান্ত হওয়া উচিত নয়। আর এখানে খুবই শক্তিশালী শিক্ষা যেটা পাওয়া যায় সেটা হচ্ছে, যদি তোমরা জানো যে আমি কখনোই তোমাদের বিশ্বাস গ্রহণ করব না এবং আমিও জানি যে তোমরা আমার বিশ্বাস কখনো গ্রহণ করবে না, তার মানে এখান থেকে সহজেই বোঝা যায় যে আমাদের রাস্তা ভিন্ন। তাই বলা যায় এই দুইটি আয়াত এখানে ভবিষ্যৎ নিয়ে আলোচনা করছে। হ্যাঁ, অতীতের তুলনায় এখানে ভবিষ্যতের দিকে ফোকাস করা হচ্ছে। আমি কোনো কিছু ছাড় দিব না এবং তোমরাও কোনো কিছুতেই ছাড় দিবে না বলে মনে হচ্ছে। আল্লাহর উপাসনা তোমরা করবে না এবং তার দাসত্ব তোমরা মানবে না। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। এখন আমরা অতীতে ফিরে যাচ্ছি। আগের দুইটি আয়াত ছিল ভবিষ্যতের জন্য, এখনকার দুটি আয়াত অতীতের জন্য। ওয়ালা আনা আবিদুন, আমি কোনো প্রার্থনাকারী নই, অর্থাৎ আমি কখনোই দাসত্ব স্বীকার করিনি। মা আবাদতুম, যার উপাসনা তোমরা করছো। ভেবো না যে তোমাদের প্রভুই আমার প্রভু, আর এভাবে ভেবো না যে আমার প্রভু তোমাদের প্রভু। এমনকি আমি পূর্বেও যে প্রভুর প্রার্থনা করতাম সেটাও তোমাদের প্রভু ছিল না। ওহী লাভের পূর্বেও আমি তোমাদের প্রভুর প্রার্থনা করিনি। সে সময় যেসব বিষয়ের মূল্য ছিল না আমার কাছে, তোমরা আশা করছো যে এখন নবুয়তের পরে, ওহী আগমনের পর আমি সেই বিষয়টির মূল্যায়ন করব। তোমরা চাও যে এখন আমি কিছুটা ছাড় দিই। অতীতেও যেখানে আমি কখনো শিরক করিনি, সেখানে এখন ওহী আসার পর এটা তো অসম্ভব। তো এখানে কোনো সুযোগ নেই যে আমি কিছুটা ছাড় দিই। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, যেটার উপাসনা তোমরা করছো সেটা তো আমি প্রথম থেকেই করিনি। এখন এটিকে অতীতের সাথে মিলিয়ে নিন। ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ। এখন এখানে কিছু বিষয় আমাদেরকে স্পষ্ট করে নিতে হবে। পূর্বে রিপিটেশনের কথা আমরা বলেছিলাম। প্রথম ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ ছিল ভবিষ্যতের জন্য, কিন্তু দ্বিতীয়বার যখন বলা হলো এটি অতীতের জন্য। একটি ছিল এক বিষয়ে ছাড় দেওয়ার জন্য এবং অপরটি অপর বিষয়ে ছাড় দেওয়ার জন্য। এই আয়াতটি পুনরায় আসার কারণ আমরা ইতিমধ্যে বুঝে নিয়েছি। তৃতীয় আরেকটি উপায় যেভাবে আয়াতটির পুনরাবৃত্তির কারণ বোঝা যায়, যখন আপনি কোথাও যান আর কারো বিরুদ্ধে শত্রুতা পোষণ করেন, আপনি তখন খুবই কঠিন ভাষা ব্যবহার করেন, আর কারোর সাথে কঠোর আচরণের জন্য একই ধরনের কিছু কথা বারবার বলার প্রয়োজন হয়। ঘৃণা করি, আমি তোমাকে ঘৃণা করি, মেরে ফেলবো আমি তোমাকে, তোমাকে মেরে ফেলবো, একই কথা পুনরায় বলে আপনি কি বোঝাতে চাচ্ছেন? এখান থেকে আপনার রাগান্বিত অবস্থা স্পষ্ট হয়। এখান থেকে বোঝা যায়, শুনেছো আমার কথা, বুঝেছো, আমি কোথাও যাচ্ছি না, আজ শেষ করেই ছাড়বো। এভাবে পুনঃ পুনঃ বলা এটি রসুলের বলার ভঙ্গি। আল্লাহ রসুলকে শিখিয়ে দিচ্ছেন যে তাদের বুঝিয়ে দাও, ভালোভাবে আলোচনা করে নাও, তারা সঠিক অর্থে যেন বুঝে নেয়। যদি তারা প্রথমবার না বুঝে তাদেরকে আবার বলো। এটি মূলত খুবই কঠিনভাবে বলার একটি মাধ্যম। ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ। এখন এখানে মা শব্দটি খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ এখানে বলেননি ওয়ালা আনতুম আবিদুনা মান আবুদ, আর তুমি তার উপাসনা করো না যার উপাসনা আমি করি। আয়াতে বলেননি আমি যার উপাসনা করি, বরং বলেছেন আমি যেসবের উপাসনা করি। কিন্তু মা শব্দটি আমরা জানি প্রাণীবাচক শব্দের ক্ষেত্রে ব্যবহৃত হয় না, এটি ব্যবহৃত হয় অপ্রাণীবাচক শব্দের ক্ষেত্রে। মান শব্দের ব্যবহার হয়ে থাকে প্রাণীবাচক শব্দের ক্ষেত্রে। তাই এই বর্ণনা কিছুটা বিভ্রান্তির সৃষ্টি করে। কিভাবে আমি যার উপাসনা করি বলার পরিবর্তে আমি যেসবের উপাসনা করি বলা সম্ভব? এখন আমি উপাসনা বা প্রার্থনা শব্দটি সাধারণ অর্থে ব্যবহার করছি। আপনারা এখন উপাসনা ও দাসত্ব আলাদাভাবে কোনটা কি বোঝায় জানেন, কিন্তু আমি এখানে সাধারণ অর্থে ব্যবহার করছি। আল্লাহ তার রাসূলকে আমি যার প্রার্থনা করি বলতে না বলে দুইবার আমি যেসবের প্রার্থনা করি বলতে বললেন। এখানে এই মা শব্দটি যেটি দ্বারা আয়াতে যেসবের অর্থ করা হয়েছে, এটি আরবি ব্যাকরণ অনুযায়ী মা মাসদারিয়া হতে পারে। একভাবে চিন্তা করলে এরূপ ধরা যায়। তাহলে অর্থ হবে যে প্রার্থনা আমি করি, মা আবুদের অর্থ হয় ইবাদাতি আবুদু, অর্থাৎ আমি যেমন প্রার্থনা করি তেমন তোমরা কখনোই করবে না। মা শব্দটি দ্বারা এক হিসাবে এমনটাই বোঝাচ্ছে, যে ধরনের যে প্রকৃতির উপাসনা আমি সৃষ্টিকর্তার করি তোমরা তা কখনোই করবে না। সৃষ্টিকর্তার একজন দাস হওয়া, প্রার্থনাকারী হওয়া, এটি আমার নিকট যে অর্থ বহন করে তা তোমাদের নিকট কখনোই একই অর্থ বহন করে না। তোমাদের আর আমার চিন্তাভাবনা সম্পূর্ণ ভিন্ন। মা শব্দটির এটি একটি ব্যাখ্যা। দ্বিতীয় যে ব্যাখ্যা মা শব্দটির করা যায়, যদি এটাকে ইসমে তাজ্জুব মসুলা, কি অসাধারণ সৃষ্টিকর্তার উপাসনা আমি করি আর কি জঘন্য মিথ্যাচারের উপাসনা তোমরা করো। যখন মা বা কি শব্দটি আল্লাহর ক্ষেত্রে ব্যবহার করছেন, দুটি বিষয় হতে পারে। বিষয়টি সহজ করে বোঝাতে চলুন আমরা কে এবং কি এর মধ্যকার পার্থক্যটা দেখি। যখন আপনি কে দ্বারা কোনো প্রশ্ন করছেন, আপনি বিশেষ কোনো ব্যক্তির খোঁজ করছেন। আর যখন আপনি কি দ্বারা কোনো প্রশ্ন করছেন, আপনি বিশেষ কোনো গুণ বা বৈশিষ্ট্যের খোঁজ করছেন। যখন আপনি জিজ্ঞেস করেন এই ব্যক্তিটি কে, পাশের কেউ জবাব দেয় সে আব্দুল করিম, এ শরীফ ও আহমদ। কিন্তু যখন আপনি জিজ্ঞেস করেন এই ব্যক্তিটি কি, সে একজন অ্যাকাউন্টেন্ট, একজন ডাক্তার, সে একজন ভালো মানুষ ইত্যাদি। ঠিক? অর্থাৎ যখন আপনি বলছেন কে, ও হ্যাঁ, অ্যাকাউন্টেন্টরা ভালো মানুষ নাও হতে পারে, আমি আসলে জানি না, যাই হোক, কে দ্বারা যখন আপনি প্রশ্ন করছেন তখন কোনো ব্যক্তিকে খুঁজছেন, আর কি দ্বারা প্রশ্ন করলে তার গুণ খোঁজা হচ্ছে। বুঝতে পারছেন নিশ্চয়ই? যখন মা দ্বারা প্রশ্ন করা হয় তখন কিসের সম্পর্কে জিজ্ঞেস করা হচ্ছে বলুন? ব্যক্তি নাকি বৈশিষ্ট্য? হ্যাঁ, অবশ্যই বৈশিষ্ট্যের ব্যাপারে। কত অসাধারণ সৃষ্টিকর্তার প্রার্থনা আমি করি, যার উপাসনা আমি করি তিনি সত্য, তিনি সত্য স্রষ্টা, অর্থাৎ স্রষ্টার বৈশিষ্ট্যের দিকে ইঙ্গিত করা হয়েছে। আর যখন মা শব্দটি তাদের জন্য ব্যবহৃত হচ্ছে, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, মা আবাদতুম কি জঘন্য মিথ্যার অনুসরণ তোমরা করছো। দেখো, তোমরা যাদের অনুসরণ করছো তাদের প্রকৃতি একটু দেখো, আর আমি যারা অনুসরণ করছি তার প্রকৃতি একটু দেখো। মা শব্দটি এখানে এই কাজই করছে। দারুণ। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ। তোমরা কি ভাবছো যে আমি যেই অসাধারণ আল্লাহর ইবাদত করি তোমরাও সেই একই আল্লাহর ইবাদত করো? তোমরা আসলেই ভাবো যে তোমাদের সৃষ্টিকর্তাকে আমার আল্লাহর সাথে মেলাতে পারবে? কখনোই না। আর তোমরা কি ভাবো যে আমি আমার সর্বশক্তিমান আল্লাহর জন্য যা করি, তার সামনে যেভাবে দাসত্ব কবুল করি, তা তোমাদের ওই তুচ্ছ বানানো স্রষ্টাদের জন্য করব? কখনোই না। আর এই বর্ণনাগুলোতে দুইটি পক্ষের ব্যবধান অসীম পর্যায়ে বৃদ্ধি করা হয়েছে মা শব্দটির ব্যবহারের মাধ্যমে। সেই মা হিয়া, স্রষ্টার সেই প্রকৃতি যার প্রার্থনা আল্লাহ রসুল করেন। আল্লাহ আসলে কে, আল্লাহ আসলে কি, সুবহানাহু ওয়া তাআলা। মা শব্দটি দ্বারা এসবই আলোকপাত করা হয়েছে। তাই বলা যায় এটি শুধু মা মাসদারিয়া নয়, এটি মা তাআজ্জুবও। খুবই শক্তিশালী একটি বিষয় যার ব্যবহার এই আয়াতে হয়েছে। এখন আমরা একেবারে শেষ আয়াতটিতে যাচ্ছি। এখানে আমরা অবিশ্বাস্য ধরনের চমৎকার একটি বিষয় জানতে পারবো ইনশাআল্লাহ। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। সম্ভবত এটি আমাদের সময় কোরআনের সবচাইতে ভুলভাবে ব্যাখ্যাকৃত আয়াতগুলোর মধ্যে একটি। সাধারণভাবে আয়াতের অর্থ করা হয় তোমাদের দিন তোমাদের থাকুক, আমার দিন আমার। প্রথমে এখানে লাকুম শব্দটি আগে ব্যবহৃত হয়েছে, ইখতিসাস, অর্থাৎ জার ওয়া মাজরুর মুকদ্দম। আল্লাহ বলেননি দীনুকুম লাকুম ওয়া দীনি লি, তিনি বলছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের ধর্ম শুধুই তোমাদের জন্য। হ্যাঁ, তা শুধুই তোমাদের, অর্থাৎ সেটা কখনোই আমার জন্য হবে না, আমার হবে না। শুধুই শব্দটি আমি এখানে যথার্থ কারণেই বসিয়েছি, কেননা লাকুম এখানে আগে এসেছে। এটা যদি দিন হুকুমের পরে আসতো তাহলে শুধুই শব্দটা এখানে হতো না। এটা যদি দিন হুকুমের পরে আসতো তাহলে শুধুই শব্দটি এখানে আসতো না। তোমাদের ধর্ম, তোমাদের এই ধর্ম শুধুই তোমাদের জন্য, অলিয়া দিন, আর আমার দিন এই মুহূর্তে তোমাদের ক্ষেত্রে এটিও শুধুই আমার জন্য। অর্থাৎ তোমাদের ও আমার মধ্যে কখনোই আর কোনো কিছুর বিনিময় সম্ভব নয়, বিনিময়ের সময় শেষ। অন্যভাবে বললে আমি এই শহর ছেড়ে যাচ্ছি। এই আয়াতগুলো মূলত রসুলের হিজরতের পূর্বাভাস, কেননা কোনো জায়গায় যখন দাওয়ার আর কোনো কারণ অবশিষ্ট থাকে না তখন হিজরত অবশ্যম্ভাবী। কারণ রসুলের মক্কাতে থাকার কারণ একটাই, দাওয়া। কিন্তু রসুল নিজেই যদি বলেন যে দরজা বন্ধ হয়ে গেছে, তাহলে স্পষ্ট হয়ে যায় যে তিনি নিজের নাগরিকত্ব পরিত্যাগ করছেন, যেমনটা আমরা বললাম। আর হ্যাঁ, যখন রাসূলের পক্ষ থেকে এই ধরনের শব্দ আসছে তখন তাদের ক্রোধ কি আরো বাড়ছে নাকি বাড়ছে না? অবশ্যই বাড়ছে। এই ধরনের শব্দ কোরআনের অন্য জায়গাতেও দেখা যায়। কুল ইয়া কওমি আমালু আলা মাকানাতিকুম, তাদের বলুন আমার জাতির মানুষেরা, তোমাদের জায়গা থেকে তোমাদের যা মন চায় করো, তোমাদের অবস্থায় থেকে যা করতে পারো করে ফেলো। ইন্নী আমালু, আমিও কাজ করছি, আমার যা করার আমিও করে যাচ্ছি। দিন শব্দটি আরবিতে এই শব্দটি দাইন শব্দ থেকে আসে। দাইন শব্দের অর্থ ধার বা ঋণ, কোনো কিছু যার নির্দিষ্ট পরিমাণ আপনি কারো কাছ থেকে পান বা যা আপনার থেকে কেউ পায়। দিন শব্দটি আরবিতে শাসনতন্ত্র বা সরকারও বোঝায়, কেননা সরকার সাধারণ মানুষকে তাদের পাওনা দিয়ে থাকে এবং সাধারণ মানুষ থেকে নিজেদের পাওনা নিয়ে থাকে। সূক্ষ্ম বিনিময় যা সরকার ও কোনো দেশের মানুষের মাঝে ঘটে। দিনের জন্য কোনো না কোনো কর্তৃপক্ষ থাকা জরুরি। একইভাবে বিচার দিবসে যখন মানুষ ঠিক তাই পাবে যা তাদের প্রাপ্য ঠিক তাই দিবে যা তাদের থেকে পাওনা। এই দিনকেও ইয়াউম আদ-দিন বলা হয়েছে। মালিকি ইয়াউমিদ্দিন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। এর একটি অর্থ হয় তোমরা যথার্থভাবে ঠিক তাই পাবে যা তোমাদের প্রাপ্য। তোমাদের বিচার শুধুমাত্র তোমাদের জন্যই হবে, আর আমার বিচার ও আমার উপরেই হবে। আর তোমাদের আজকের এই কুফরের পরিণতি কি, সেদিন বিচার দিবসে তোমরা জানতে পারবে। এখানে দিন শব্দের দ্বারা এই অর্থটি বোঝানো হচ্ছে। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের বিচার তোমাদের জন্য আর আমার বিচার আমার জন্য। সুবহানাল্লাহ। এগিয়ে যাও, সরাসরি চ্যালেঞ্জ। জাহান্নামের আগুন এই মুহূর্তে শুধুই তোমাদের জন্য। তোমরা যারা কুফরের উপর পুরোপুরি স্থির হয়ে আছো, তোমাদের জন্য সেদিন থাকছে বিশেষ বিচার, আর নবী হিসাবে আমার জন্য থাকবে বিশেষ ফয়সালা। দেখা যাক শেষ পর্যন্ত জয় কাদের হয়। উন্মুক্ত চ্যালেঞ্জ। আরেকটি বিষয় যা আমি চলে যাওয়ার পূর্বে আপনাদের জানাতে চাই, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। অনেকেই এই আয়াতটির ভুল ব্যাখ্যা করেছেন এভাবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু যায় আসে না যদি তারা শিরক করে, তোমরা তোমাদের মতো থাকো, আমরা আমাদের মতো থাকি। এটি আসলে আয়াতের একটি ভুল ব্যাখ্যা এবং ভুল বুঝ। জি হ্যাঁ, একেবারেই ভুল অর্থ করে নেয়া। এই আয়াতটি কখন নাজিল হয়েছিল? প্রায় এক দশক দাওয়াত দেওয়ার পরে এই আয়াতটি নাজিল হয়। এরপর তাদেরকে বলা হলো, তোমাদের যা করার তোমরা করতে থাকো, আর আমি আমার কাজ করতে থাকবো। আর এখন আমরা আর শব্দ দ্বারা সংঘর্ষে যাব না, এখন সংঘর্ষ হবে তরবারি দ্বারা। অর্থাৎ অন্যভাবে বললে এই আয়াতটি সেসব লড়াই বা যুদ্ধের পূর্বাভাস যেগুলো সামনের দিনগুলোতে আসছে। এই লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন আয়াতে বলতে পারেন কেন আয়াতের শব্দগুলোতে সংঘর্ষের পূর্বাভাস পাওয়া যায়? কারণ এই মুশরিকরা তাদের মূর্তিগুলোকে কোথায় রাখছে? তারা এগুলোকে রাখছে বাইতুল হারামে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মূল কাজ কি? আমরা ইতিমধ্যেই উত্তরাধিকার সূত্রে পাওয়া রাসূলের দায়িত্ব নিয়ে কথা বলেছি। তার মূল দায়িত্ব কি? ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মকে পরিশুদ্ধ করা। আর তিনি সেটা কিভাবে করতে পারেন? যে উদ্দেশ্যে আল্লাহর এই ঘর নির্মিত হয়েছিল সেই উদ্দেশ্যে এটির পুনর্গঠনের মাধ্যমে। কিন্তু ততক্ষণ তিনি এটি করতে পারছেন না যতক্ষণ মুশরিকদের প্রতিমাগুলো এই ঘরে মজুদ রয়েছে। তাই আল্লাহর দ্বীন এখানে পূর্ণতা পেতে হলে তাদের দ্বীনকে সরতে হবে। তোমরা তোমাদের দ্বীনের অনুসরণ করতে থাকো, আমি আমার দ্বীনের অনুসরণ করতে থাকি, এবং শেষ পর্যন্ত দেখা যাবে জিত কার হয়। তাই আল্লাহ বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। তিনি তার রাসূলকে পাঠিয়েছেন, আল্লাহ তার রাসূলকে পাঠিয়েছেন হেদায়েতের সাথে এবং সেই সত্য দ্বীনের সাথে, যাতে এটি অন্য সকল যত দ্বীন আছে সেগুলোকে পরাস্ত ও নিষ্প্রভ করে দিতে পারে। দ্বীনের অন্যান্য যত রূপ সবগুলোই পরাস্ত, পরাভূত হবে। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদিও মুশরিকরা বিষয়টি ঘৃণা করে, যদিও তারা এটি অপছন্দ করে। তো তোমরা যা করার করতে থাকো, কিন্তু সেগুলো সবই বৃথা হবে। আমার দিন ইতোমধ্যেই নিশ্চয়তা পেয়ে গেছে। আর হ্যাঁ, দিন শব্দটি পরবর্তী আয়াতে আরো বেশি স্পষ্ট হবে। আরাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহ, দিন শব্দটি আবারও আসছে। সেখানে আমরা জানতে পারবো যে সংঘাতের শুরু এই সূরাতে হয়েছিল। পরবর্তী সূরাতে দেখা যাবে কারা এতে জয়লাভ। আর এই সূরার সর্বশেষ শিক্ষা, একেবারে শেষ বক্তব্য রাখার পূর্বে অতিরিক্ত দুইটি বিষয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ তাআলা। প্রথম কথাটি হচ্ছে, আগের সূরাতে আমরা দেখতে পাই মক্কার কুরাইশরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার পরিবারের উপর একটি ব্যক্তিগত আক্রমণ করে। বাতারা মুহাম্মাদ, এই শব্দটির দ্বারা তারা আক্রমণ শুরু করে, মাআযাল্লাহ। এর দ্বারা তারা বোঝায় যে রাসূলের বংশের শিকড় কেটে গেছে এবং বেশি দিন আর স্থায়ী হবে না। গত সপ্তাহে এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি, আপনারা চাইলে মনে করে নিতে পারেন। এই আক্রমণের জবাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলের সকল অনুসারীদের বললেন না যে তোমরা সবাই বলো, কারণ রাসূল যখন কুরাইশদের প্রতিমাগুলো থেকে নিজেকে দূরে সরিয়ে নেবেন, স্বাভাবিক যে তার অনুসারীরাও সেটাই করবেন। কিন্তু আল্লাহ তাআলা তাদের কিছুই বলতে বলেননি। তিনি বলেননি কুলু ইয়া আইয়ুহাল কাফিরুন, তোমরা সবাই বলো আইয়ুহাল কাফিরুন। এভাবে বলার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে তাগিদ আসেনি, বরং আল্লাহ শুধুই রাসূলকে বলতে বলেছেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, শুধু তুমি বলো, তাদের একাই বলো। এর কারণ হচ্ছে যেহেতু কুরাইশরা ভেবেছে যে রাসূলের পরিবার আর বাড়বে না, তিনি একা যথেষ্ট নন, একা তিনি কিছুই করতে পারবেন না। আল্লাহ আজ্জা ওয়া জাল্লা স্পষ্ট করে ঘোষণা দিলেন যে রসুল একাই তাদের জন্য যথেষ্ট, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আর কাউকেই প্রয়োজন নেই। এটি কোরআন থেকে একটি বড় শিক্ষা আমাদের জন্য। কেউ কেউ মাঝে মাঝে বলে মুহাম্মদ তার অনুসারীদের ব্যতীত কিছুই করতে পারত না, মাআযাল্লাহ, খুবই জঘন্য ভাষার ব্যবহার। আমরা মুসলিমরা কখনোই এমনটা বলি না, অমুসলিম ইতিহাসবিদরা বিশেষ করে এমনটা বলে থাকে, মুহাম্মদ তার অনুসারীদের উপর নির্ভর করেছিল, এই ধরনের কথাবার্তা। এখন লক্ষ্য করুন আল্লাহ তাআলা কি বলছেন, ইল্লা তানসুরুহু ফাকাদ নাসারাহুল্লাহ। সূরা তাওবাতে আল্লাহ বলছেন যদি তোমরা তাকে সাহায্য নাও করো, আল্লাহ তো তাকে ইতোমধ্যেই সাহায্য করে রেখেছেন।